আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন নিয়েছেন ভাই?
আজকে কালেকশন হচ্ছে ইনশাল্লাহ যারা বাসার জন্য একটা অল্প টাকা একটা মেশিন চান, আজকে তাদের জন্য আমার এই জুকি মেশিন গুলো ইনশাল্লাহ। তো যারা আপনার বাসা বাড়ির জন্য বা বাসার জন্য একটা অল্প টাকার ভিতরে একটা মেশিন চান, তো অনেক দিতে পারি না, আলহামদুলিল্লাহ কালেকশন চলে আসছে। সেটা হচ্ছে সমুদ্র ক্লাস মোটর, অরিজিনাল জুকি একটা জাপানি মেশিন, অরিজিনাল জুকি।
ক্লাস মোটর দিয়ে না ভাই?
হ্যাঁ, ক্লাস মোটর দিয়ে। এটা সম্পূর্ণ অরিজিনাল একটা টোকিও জাপানি মেশিন, মডেল নাম্বার হচ্ছে DDL 8300, সম্পূর্ণ একবারে ফ্রেশ মেশিন ভাই।
অনেক ফ্রেশ কালেকশন ভাই।
তো এটা ছিল সম্পূর্ণ ক্লাস মোটর, যত বড় মোটর, এই যে দেখেন আপনার দেখ, এই ছিল বড় মোটর। তো এটাতে আপনার প্রতি মাসে বিল আসবে 200 থেকে 250 টাকা, এই আর কি। সর্বোচ্চ বিল আপনি 200 থেকে 250 টাকা আসবে, এর উপরে বিল আসবে না।
এটার সাথে তো ভাই সার্ভো মোটর অ্যাড করে নিতে পারবে ভাই,
হ্যাঁ, সার্ভো দিয়ে অ্যাড করা যাবে, এই মোটর খুলে আমি সার্ভো মোটর লাগিয়ে দিতে পারবো।
সার্ভো মোটর এবং আরেকটা যে মোটর আছে আপনার অ্যাডজাস্ট মোটর।
অ্যাডজাস্ট মোটর আছে দুটো, তিনটা সুবিধা থাকবে। ক্লাস মোটরের দাম আলাদা, তারপরে যেটা বেল সার্ভো বলা হয়, বেল সার্ভোর দাম আলাদা, আর যে আপনার অ্যাডজাস্ট মোটর, এই জায়গায় ফিটিং মোটর থাকবে, এটা প্রাইস আলাদা।
তবে এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই।
আলহামদুলিল্লাহ এগুলো প্রায় 40 পিসের মতন কালেকশন আছে ইনশাল্লাহ।
তবে আজকে একটা অফার দিয়ে দেন ভাই,
অফার হচ্ছে যারা আপনি ক্লাস মোটরে নিতে চান, অর্থাৎ বড় মোটর দিয়ে একবার সর্বোচ্চ লাস্ট অফার ফিক্সড প্রাইস পড়বে 10,500 টাকা।
একবার ফিক্সড প্রাইস, এর নিচে আর হবে না।
হ্যাঁ, 10,500 ছিল ক্লাস মোটর দিয়ে, ক্লাস মোটর দিয়ে।
জি
আর যারা আপনার সার্ভো দিয়ে নিতে চান যে ভাই একটু বিদ্যুৎ বিল কম আসবে, শব্দ হবে না, একটু সুন্দর দেখতে, একটু ভালো লাগবে, তো বেল সার্ভো নিচে মোটর দিয়ে পড়বো 13,000 টাকা। আমরা 14 17.5 বিক্রি করি, কিন্তু অ্যাডজাস্ট মধ্যে পড়বে 15,500 টাকা।
জি, যারা অ্যাডজাস্ট মোটর দিয়ে নেবে ভাই
জি জি, মিন সাথে মোটর থাকবে, নিচে লাইট থাকবে, ওয়ান ইঞ্চি হবে, সবকিছু থাকবে এটার সাথে আপনার।
15,500, মানে মেশিনের সাথে মোটর।
আবার আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়, আপনি চাইলে ঘরে বসে থেকে ইনশাল্লাহ একটা মেশিন নিতে পারেন। আমরা সব জায়গায় কুরিয়ার সার্ভিস করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের জুকিওতে কালেকশন প্রচুর পরিমাণ রয়েছে।
এগুলো তো আপনার কাছে আরো অনেক কালেকশন আছে ভাই।
এই যে ভাই দেখেন আরো মেশিন আছে, এই যে পিছনে কালার দেখেন, এই দেখেন একবারে ফুল ফ্রেশ। অনেকে বলেন ভাই মেশিন কালার করছেন, এগুলো সম্পূর্ণ অরিজিনাল কালার, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মেশিন। তো ভিউয়ার্স আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়, আপনি চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মেশিন কুরিয়ার সার্ভিস মাধ্যমে নিতে পারেন।
তবে কত টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
অ্যাডভান্স করে 1500 টাকা, জি 1500 অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ।
1500 টাকা।
তো আপনার চাইলে করে মেশিন আসে নিতে পারবেন। আমি একটা মনে করি যে আপনি যদি দূরে নেন, অনেক দূর থেকে আসবেন, আমি মনে করি আপনার ওই কস্টিং যে বিষয়টা, ওই খরচটার মাধ্যমে আপনি মেশিন নিতে পারেন। 1000 টাকা খরচ করলে মেশিনে চলে যাবে, আপনার যে কোনো জায়গায় নিতে হবে ইনশাল্লাহ। অনেকে রাজশাহী থেকে, পাবনা থেকে আসেন, অনেক দূর থেকে আসেন, যে একটা কস্টিং আপনার হয়রানি হন, অনেক কষ্ট হয়, আপনি 1000 টাকা হলে মেশিন নিতে পারেন ইনশাল্লাহ। আর আমরা ওরকম কাদের এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা অনলাইনে বিগত 3 বছর ধরে ব্যবসা করতেছি, আলহামদুলিল্লাহ সাথে প্রতারিত হয় না ইনশাল্লাহ, আর হবে না। হয়তো কথা হয়তো একটু 19 থেকে 20 হয়ে যায় মেশিনটা, আসলে সবসময় এক বাজেটের মেশিন থাকে না, যেটা মূল বিষয়। অনেকে বলেন ভাই 8-9 হাজার টাকা মেশিন আসছে কিনা, কিন্তু ওই বাজেট গুলো এখন একটু রেট বাড়ছে মেশিনের চাহিদার কারণে।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই।
ঠিক আছে, হলো সাভার ইপিজেড বলিবদ স্টেশন, তালপট্টি রোড। আর ফোন নাম্বার হচ্ছে 01675506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখার পরে মেশিন অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।